জিনিস দেখাচ্ছি, আকাশ থেকে চলে যাচ্ছি আমরা মিনু দিদির কাছে। মিনু, এই মিনু, দেখুন বন্ধুরা মিনু এসে গেছে আমাদের বাড়িতে। মিনু আজ এত দেরি করে এলি, রাগ হলো নাকি? মিনু তোকে এত বড় বড় লাগছে কেন? দাঁড়া একটু কমাই। দেখুন বন্ধুরা মিনু কোথায় বসে আছে, ছাদের ওপর। এখন আসতে পারছে না একটাই কারণ, সেখানে বিখ্যাত টমি আর বিখ্যাত কালাচাঁদ বসে আছে। উনি তো ওনার বিখ্যাত গাছ দিয়ে নামবে। নামো, আসো মা, এত সুন্দর গাছ তোমার জন্য তো। ও মা, ও দেখছে ওখানে বিখ্যাত টমি, ওই যে কালাচাঁদ বসে আছে দেখুন। তো ওখান থেকে দেখছো, ওখান থেকে আসবে না, নিচে নামো, আসো মিনু। মিনু, এই যে মিনু আসছে, এই যে বিখ্যাত মিনুর খাটে উঠেছে কতদিন পর। চলো আমার সোনা মেয়ে মিনু বুড়ি, চলো। মিনু এসে গেল। হ্যাঁ মিনু চল খাবি আর। এই দেখ কি সুন্দর গাছ, তোর কি সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখ মিনু। তুই সুন্দরী, তোর ফুলও সুন্দরী, মিনু সুন্দরী আমার। চলো নেক্সট আবার নাড়াচ্ছি এখন বন্ধুরা, যেন মনে হচ্ছে হাওয়া দিচ্ছে, হয়ে যাচ্ছে। আবার দেখছে কালা দাদা আসছে কিনা, আসবে না। টমি দাদা নেই, কালা দাদা ওখানে বসে আছে। কালা দাদা হাই, কালা দাদা তোমাকে পাত্তাই দেয়। চলো, দূর হয়ে যাবে, আমি কথা দিচ্ছি, তার গ্যারান্টি আমি। দূর হয়ে যাবে। আপনি ওর জন্য সারাক্ষণ দেখবেন দুঃখ কষ্ট যাই হোক না কেন, ও যদি কাছে আসে আপনার দুঃখ দূর হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। মিনু কেমন আদর খাচ্ছে দেখুন। ও তো আসতে পারে না সকালবেলা, কি করে আসবে বলুন তো? ওই সূর্যি মামাটা আছে না, প্রখর রোদ দেয়, ওই সূর্যি মামার জন্য তো আমার মিনু বুড়ি আসতে পারে না। বলো বুড়ি, তুমি একটুখানি ভালোভাবে থাকো তো, লাইট পড়ছে না, মুখটা তো কালো হয়ে যাচ্ছে, সূর্যি মামার লাইট পড়ছে না। তো মিনু বুড়ি দেখুন কি অবস্থা, দেখুন মিনু বুড়ির অবস্থা দেখুন। মিনু বুড়ি এখন বসে বসে, আমি বসে আছি মিনু বুড়ির পাশে বসে বসে আদর করছি। তো সূর্যি মামার জন্য আসতে পারছে না, যে এই কথাটা বলতে হবে তো, বলো না, বন্ধুদের তো জানাতে হবে তুমি কেন আসতে পারো না সকালবেলা। বন্ধুরা তো দেখতে পায় না তোমাকে সকালবেলা, রাত্রিবেলায় হলেই আমার রান্নাঘরে এসে শো। তো সেই কথাটা বন্ধুদের তো জানাতে হবে, বন্ধুরাও তো আমার পরিবারের একজন সদস্য, তো সদস্যকে সদস্যদের কথা তো বলতেই হবে বলুন। এই তুমি এরম বেঁকে গিয়ে শুও না, ভালোভাবে ভদ্রলোকের মতন শো, তাহলে মাথাটা চুলকে দিতে পারি। তো ও আসতে পারে না কারণ সূর্যি মামা তো আলো দেয়, আলোতে প্রচণ্ড জ্বালা করে। ও তো সানস্ক্রিন কেনে নিয়ে মাসে ভুলে গেছে, তো মাসের শেষ কী করে কিনবে বলুন, তাই জন্য এই রাত্রিবেলা করে আসে, বুঝলেন তো বন্ধুরা। তো যদি আমার এই মিনুর মতন বাচ্চা দেখতে পান, মিনু কেন চিনু কিনু সবার মতন যদি দেখতে পান, বাড়িতে একটা এনে রাখুন, দেখবেন বুঝতে পারবেন এদের কাছে ভালোবাসাটা কী, এরা তার মর্মটা বোঝে, যেটা মানুষরা বোঝে না। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন শেষ করছি আমার ভিডিও। গরম কেমন লাগছে জানাবেন অতি অবশ্যই। আর রবিবার, কালকে রবিবার, কালকে সকালে ভিডিওটা যাবে।
তো কালকে কেউ বাইরে থেকে বেরোবেন না, প্রচণ্ড গরম। রাত হয়ে যাচ্ছে, আকাশে মেঘের দেখা নেই, কিন্তু আমাদের বাড়িতে একটা মেঘের দেখা পেয়েছি, সেটা হলো টমি মেঘ। রাত্রিবেলা এসে হাজির হতে আমাদের মিনু সাদা মেঘ গিয়ে ওর সঙ্গে মারামারি করতে শুরু করবে। সেই সময় আমি চলে আসায় ক্যামেরায় যেহেতু ছবি উঠবে, সেই জন্য ভদ্রলোকের ছেলে মেয়ে হয়ে গেল। দেখেছেন, রাত্রির বেলাও এদের যাওয়ার নাম নেই। এই গরমে বাবা ঘরে গিয়ে একটু শুয়ে থাকে, সেই সব নেই। ওদের তো ঘর আছে, সেখানে তো ফ্যান চলছে, ওরা যেখানে থাকে সেখানে সব কিছু চলে, তবুও ও এত ভদ্র। এই তুমি গজগজ করো না, তোমার নয় ফ্যান নেই, তোমার নামে কিছু বলিনি, তুমি চুপ করে থাকো মিনু। তোমার নামে তো আমি কিছু বলছি না, ওর নামে বলছি, তাও তুমি গজগজ করছো। কি সুন্দর হাওয়া দিয়েছে, হাওয়া খাও দুজনে বসে পাশে। হ্যাঁ যাও না, ওটা চাকরা দিয়ে পাশে বসো, দেখুন বসেছে স্টাইলটা দেখুন, স্টাইলটা দেখুন, শুয়ে পড়েছে, বসে শুয়ে পড়েছে, এমনি নানা করে নানা করে হয়ে বসে আছে। যদি আর যদি পাই পাওয়া যায় একটু আসি, রাত্রিবেলা আবার চলে এসেছে। দিন কভার রাত কভার, সারাদিনই যদি দেখতে পান টমিকে দেখতে পাবেন। টমি হলেন মিনুর বিশেষ বন্ধু। না মিনু, এই মিনু, আর এই দেখুন বিখ্যাত টমি, বিখ্যাত টমি আর বিখ্যাত মিনু এখন রাত্রির বেলায় বসে আছে। তো আমি ভাবলাম ভিডিওটা করবো না, কিন্তু করলাম, কারণ মিনু আর টমিকে তো অনেকদিন দেখা যায়নি একসঙ্গে। মিনু দেখছেন কীভাবে গন্ডি দিচ্ছে। তো বন্ধুরা সেই জন্য ভিডিও করে দেখালাম। ল্যাসটা নাড়িয়ে যাচ্ছে, ল্যাসটা আমার পায়ে শুধু কটাং কটাং করে লাগছে। আর এই যে টমি, দাবার করা টমি, তোমার এত ওপর থেকে আলো দিচ্ছে, যে আলো তোমার মাথাটা সাদা হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমি ভুল বলছি না। এই সবাইকে টাটা কর, আমরা যাই, রাত হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি বন্ধুরা। এখন গাছপালা করে দেখিয়ে দিলাম অন্ধকারে, আমার এই জুঁই ফুল ফুটবে, আমার বেল ফুল ফুটবে, এখনো ফুটেনি, তাও অন্ধকারে দেখিয়ে দিলাম, কিছুই বুঝতে পারলেন না, সেটাও আমি জানি। তো চলুন বন্ধুরা, আজকে শেষ করছি আমার বিশেষ বিখ্যাত মিনু আর বিখ্যাত টমিকে দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Tata, bye. Minu এসে গেছে তো জানেন, মিনু এসে কি উৎপাত করছে, টমির খাবারে ভাগ বসাচ্ছে। সে কেন ভাগ দেবে বলুন, সে সবার ভাগ কেউ দেয় না। দেখুন চুরি করছে, দেখুন দেখুন বন্ধুরা, চোর দেখুন, মুন্ডু ঠুকে দিয়ে প্রেশার কুকারে, ওই দেখুন বার করে নিল। ওমা, বার করতে পারোনি, আবার ফলস, আবার চুরি করছে। বাবা শুধু চুরি করছে মিনু। এমা, মিনু চোর হয়ে গেলি লাস্টে। দেখুন বন্ধুরা, হাত বার করে দিচ্ছে। যা এর মধ্যে বসে পড়, তোকে সিটি মেরে নেই দুটো। দেখুন বন্ধুরা মিনুর অবস্থা দেখুন, রাত বিরেতে আমার বাড়িতে চোর এসছে। টমি চোর তারা, ওমা ওকে মেরে, এমা এ কি চোর তো মেরে দিল টমিকে। দেখুন বন্ধুরা ল্যাজটাখানা কি করছে, অন্ধকারে তো ফোকাসিং নেই, আলো দাও আলো। দেখুন মিনুকে অবস্থা দেখুন, টমিকে ঘা দুয়েক দিয়ে দিল। ওদিক থেকে আবার বন্ধু এসে গেছে, জড়ো দলে ভারী হয়ে গেছে, এবার মারামারি চলবে বন্ধুরা। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি কখন হবে জানি না। দেখতে থাকুন আমার ভিডিও। সরে গেছে মেঘ আকাশ থেকে। মিনু তুই আয় এদিকে আয়, তোর অসভ্যতামি কম কর মিনু, বারবার বলছি চলে আয়। ওমা ও কি টমি পুরো এক দৃষ্টিতে একভাবে দাঁড়িয়ে আছে স্ট্যাচু হয়ে, আর মিনু দেখুন ল্যাজটাকে ঘন্টার মতন নাড়িয়ে যাচ্ছে টঙং টঙং করে। মিনু, এইসব অসভ্যতামিটা কম করো, মা হতে চলেছো, একটু অসভ্যতামিটা কম করো। ও তো মামা তোমার সম্পর্কে, তাহলে চুপচাপ বসো। দেখুন বন্ধুরা, টমির অবস্থা দেখুন আর মিনুর অবস্থা দেখুন। মিনু আর টমি যৌথ উদ্যোগে মারবার যায়, টমি নাচছে পুরো ঢং ঢং করে। দেখুন মিনু আর টমি, এই সরি টমি আর মিনু। এই তোদের ভিডিও করতে গিয়ে তোদের নামও উল্টোপাল্টা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে বন্ধুরা, যদি আমার এই মিনু আর টমির অদ্ভুত কাণ্ড কারখানা ভালো লাগে তাহলে অদ্ভুতভাবে আমাকে একটা লাইক করে দেবেন প্লিজ। টাটা, চলে গেলাম, সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন, প্রচুর গরম পড়েছে, আমরাও ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। চলুন, টাটা।